ধান নদী খাল এই দিনে বরিশাল। আমি গর্বিত, আমি বরিশালের সন্তান। দেখো গাইজ, তোমাদের ভিতরে এক ভাই কমেন্ট করেছিল আমার ওই ভিডিওতে, যে ভিডিওতে আমরা আমার সাবস্ক্রাইবার সাথে ঘুষাঘুষির চ্যালেঞ্জ করেছিলাম। ভাই পারলে পিকের মধ্যে সোলো ভার্সেস ডুয়োতে অনলি ফিশ। ভাই রে ভাই, এইটাও কোনো চ্যালেঞ্জ? এত ভয়ঙ্কর লেভেলের চ্যালেঞ্জ কেউ কাউরে দিয়ে থাকে? যাই হোক, তুমি আমার সাবস্ক্রাইবার, তুমি যেহেতু কমেন্ট করে আমাকে একটা চ্যালেঞ্জ দিয়েছো, আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে আজকের ভিডিওতে কিভাবে চ্যালেঞ্জ কমপ্লিট করার চেষ্টা করেছি সেই ভিডিওটা তোমাদেরকে আমার আঞ্চলিক ভাষায় শেয়ার করব। দেখো বন্ধুরা, আমি অনেক দিন ধরেই চিন্তা করেছিলাম আমার আঞ্চলিক ভাষায় তোমাদেরকে একটা ভিডিও দিব। হেপিকে আজগো মুই তোমাকে দেখামু কেমনে ঘুষি ঘুষি হলাম পিকের মধ্যে, হারা পিকে কি হরছি, হারা ম্যাচে কি হইছে মোর লগে। ভাইরে ভাই, আমাদের বরিশালের ভাষা যদি অনেকেই না বুঝে থাকো, অনেক শব্দ হয়তোবা বুঝতে কষ্ট হতে পারে, আমার কাছে কমেন্ট করো, আমি তোমাদেরকে বলে দিব। তাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আমাদের ভিডিওটি শেয়ার করে দিবে। আর হ্যাঁ বন্ধুরা, বরিশাল থেকে যারা এই ভিডিওটি দেখতেছো, I proudful of Barishal বা I love Barishal লিখে ছোট্ট একটা কমেন্ট করার অনুরোধ রইল। আমি যেহেতু চ্যালেঞ্জ নিয়েছি, তাই তোমাদেরকেও একটা চ্যালেঞ্জ ছুড়ে যেতে চাই। এই ভিডিওতে তোমরা যদি এক হাজার লাইক কমপ্লিট করে দিতে পারো, তাহলে তোমাদেরকে আমাদের গেমে আসা সুন্দর গোলালটি দশজনকে গিভওয়ে করব। দেখো তোমরা লাইক কমপ্লিট করে দাও, আমি দশজনকেই গিভওয়ে করব। বিশ্বাস থাকতে পারে আমার প্রতি তোমাদের ভালোবাসা। তাই ভিডিও বেশি বড় না করে কথা কমিয়ে গুটি সুটি মেরে বসে যাও আজকের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম, this is Toha, welcome to my YouTube channel M R Toha Gaming. আজগো মোরা নামছি পিকে, একেবারে গান ছাড়া কিভাবে মারমু হেই আমনে গো দেখামু। এককালে আজগো হারা পিক বরিয়া, পিকের মধ্যে যে এনিমি নামছে বেবাক এককালে পিড়েই এক পিক ছাড়া হরি ছাড়মু। ও না না থুকু পিড়েই না ঘুষেইয়া মারমু আজগো। লন বেবাক এই যে মুই পিকে নামছি, মোর হোমে কিন্তু এনিমি নামছে, মুই কিন্তু এককাল দেখ খেলাইছি। এই এই গান কিন্তু লই না, কারণ মোর আজগো ঘুষেইয়া মারমু। এতক্ষণ দিন আমার কালে দেখলাম এহিনে একসের এনিমি তিন চার তো দেখলামই, কই হালারা গেলে কই, এক হালারেও তো পাই না। আজগো এককালে বরিশালে বাসায় দিয়ে পিড়ে একটা গান উঠছে, কারণ হালাই এলই হালাই দিছি। এই এনে কিন্তু এনিমি নামছিলে কই হারা ঘর বিছি, কিন্তু এনিমি ধর তোর গান ক্যালকাল উঠিয়ে যায়। মুই কলম ওই অটো লুডের যেখানে অপশনটা এটা কিন্তু ভুলে গেছি। মোর সামনে কিন্তু দুই হানে এনিমিতে মারামারি হতে আছে, একেবারে ওরা কঠিন লেভেলের যুদ্ধ হতে আছে। মুই কিন্তু যেই ঘুষি মারা পিস দিয়ে মারে গোলাল পর, আহারে কোনো প্রকার সমস্যাই নাই। মুই কিন্তু আবারও চলে আইছি পিকের আর একখান ম্যাচে। এই ফিরগো মুই আমনে গো ঘুষিয়ে মারিয়ে কলম দেহা মুই তো লন এই পিকে নামতে আসি, মোর লাগে কিন্তু সাইড পাঁচ খান এনিমি দেখসালাম। ওরে বাবারে বাবা, আপনি একটু ম্যাপটা দেন। ওরে এনিমি, আজ গো এনিমির এককালে ঘুষিয়ে পিক ছাড়া ওর এককালে খেদামু। তো মুই এখনই পিকের মাটিতে ল্যান্ড করছি। ও বাবারে, ওই একখান এনিমি নামছে, ওরে আজ দেখামু কিরম গান ছাড়া ঘুষিয়ে মারতে হয়। এই একটা যাক যাক যা হইছে হইছে, আমরা কিন্তু কেউ কিছু দেখেন না, এনিমিটা পড়ো আনলে। এই তো আমরা গো আর একটা ম্যাচে নামে দেখা মুখকে আম্মে পিকের ফয়দা হরবেন, মানে পিকের এনিমিগুলারে এককালে ঘুষিয়ে খেদাইবেন। এবার কিন্তু মোরা মারমুই, এবার কিন্তু গায়ে রাগ করছে, জিত লইয়ে কিন্তু নামছি। এই যে নামছি, এই নে এনিমি দেখসালাম কমে এক হালার উই একখান নামতে আছে, ওইটারে কিন্তু ঘুষিয়ে মারমুই মারমু। কইলাম আজ কথা দিলাম ঘুষিয়ে মারমু। এই নামছে একটা ঘুষি, একটা ঘুষি, ওরে বেটা লাগছে, এ হে হে, এক করে নক করছি, এক করে নক করছি। করার পর এই কিন্তু ঘুষি মারিয়ে কিলো করিয়ে লাইছি। করলাম কিন্তু আমনে গো কথা দিছিলাম কিন্তু আমি কিল একখান করমু, কিল কিন্তু একটা করিয়ে লাইছি। উই আবার কেরা মারামারি হরে পাইছি, অগরটু যাইয়ে মারিয়ে লই টোকেনটা খাইলাম। তো যাই এখন মারিয়ে লই অগ ঘুষিয়ে মারমু। এই গানগুলো উঠিস না আবার উঠছে, এত মানাওয়ারি উঠিস না আবার উঠছে। যাও এককালে এই যে ওকুলে এনিমি দেখছি কোনার যেন ফাইট করে, তো ওই সামনে ফাইট করতে আছে, যাইতে আছি, যাইয়ে কিন্তু ঘুষিয়ে একেবারে অগো মারিয়ে এককালে ফয়দা ফায়দা বানাও। এই এনিমিটা ঘরের সামনে যাইতে আছে, মুই কিন্তু ক্যারেক্টার ছাড়ি দিছি ক্যারেক্টার। ও বাবারে, এই এনিমিটার ঘুষি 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 খা খা, খাইছে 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 খাইছে। আ ওর টিমমেটও চলে আইছে। মুই কিন্তু সোলো ভার্সেস ডুয়োতে খেলতে আসলাম। এই যে দেখেন ওর টিমমেটে কি সুন্দর রিভাইভ দেয়। মুই কিন্তু আবার চলে আইছি, আমার কিন্তু থামমে তার পোলা না মোরা বরিশালেরা, থামমে কিন্তু থাকমুই না। আবার চলে আইছি, উইয়ান এনিম নামছে, গান আবার ওঠে। দেখছেন প্রত্যেক ফির কি যে উদ্বক লাগে, শরীরের মধ্যে একেবারে জ্বালা যন্ত্রণা আই গেছে। এই এনিমিটার একটা ক্যারেক্টার ক্যারেক্টার ছাড়ি দেবো, ক্যারেক্টার বাদ যে ঘুষি এখন মারিয়ে ক্লিয়ার দিয়ে দেবো। আপনি দেখা। ওরে বাবারে বাবা, এককাল হাঁপাই গেছি, মোটেও এনিমিতে ছাড় দেয় না। চাইলে আমি এত যে মোর সাবস্ক্রাইবার কমেন্ট করছে, মুই একটা চ্যালেঞ্জ ভিডিও লইয়াই পিকে ডুও সোলো ভার্সেস ডুওতে কেমনে ঘুষিয়ে মারমু, সেই ভিডিও লইয়া মু আহ মাবুত রে মাবুত কেমনে হরে এনিমিগুলো কি হরছে, মোরে মারতে মারতে এককাল শেষ করলেস। তো এর মধ্যে গায়ের মধ্যে আর একটা জিদ ঠিক আছে, ধর তোর ভিডিও, এই চ্যালেঞ্জ আর করবো না ভাই। সাবস্ক্রাইবার যে কমেন্ট করছে ওই ভাইটারে কইতেছি, বাইরে ভাই ভালো কোনো চ্যালেঞ্জ খুঁজে পাইলে না, ইয়াও কোনো কথা, ইয়াও কি মানা যায়, ইয়াও কি কোনো চ্যালেঞ্জ বাইরে ভাই। তো যাও অনেকক্ষণ চেষ্টা করছি, এখন কিন্তু আর পারলাম না, আমি হার মানলাম। এ কাম ত্রিপুলার ভাই মোর কাম না, ত্রিপুলার ভাই যে কয় হেই গড়ায়, কিন্তু মোগো কিন্তু সাবস্ক্রাইবার কমেন্ট করছে ভাই রে ভাই এই ইয়া কোনো চ্যালেঞ্জ, গান লইয়ে পিকেটে থেয়ারি নিয়ে ভাই গেম তো খেলার সময় বিনে হাঙ্গো দিন থাই ব্যস্ততায়, এও কি কথা, গেম তো খেলতে পারি না ভাই, মুই এককালে চরম লেভেলের বট হে ভাই বলছেন। কিন্তু ভাই চ্যালেঞ্জটা মানে চাইছিলাম মনে মনে একটা কেমন যেন একটা সাহস পাইছিলাম যে মুই পারমু, হয়তো বা মোর দ্বারা সম্ভব। কিন্তু ভাই এই গেম কয়েকটা খেলার পর মনে হইল কি জানেন ভাই, মোর দ্বারা এ কাম না ভাই। মুই আপনাকে মাঝে মাঝে গল্প শেয়ার করি, হেই ভালো, প্রত্যেক দিন আপনাকে লইয়া আসি, চ্যানেল লইয়া ভালোই কমেন্ট টমেন্ট করেন, এককালে মোর যে কি যে খুশি লাগে কওয়ার বাইরে। ওরে বাবা রে বাবা, এককালে ক্লান্ত হয়ে গেছি কয়েকটা ম্যাচ খেলার পর। যাই হোক যা হরছি হরছি ভাই, সত্যি কথা যেকালে কমেন্টটা পড়ছি সেকাল কিন্তু গায়ের মধ্যে একটা জোর পাইছিলাম, আরে এখন আর এই জোরটা নাই, দুর্বল হয়ে গেছি এককাল দুর্বল।
ঘুষি মারি মরে না এনিমি, মরে না এনিমিতে, কেল কেল মারিয়ে দেয়, বুঝছেন? এই কাহিনীর পর আর ভাই এইরকম কেউ খারাপ চ্যালেঞ্জ দিয়ে না, এরা কিন্তু এককালে কঠিন হার্ড লেভেলের চ্যালেঞ্জ আনলে। এরপর কলম মুই চেষ্টা করছি, মোর সাবস্ক্রাইবার যেহেতু কমেন্ট করছে তাই কিন্তু মুই এককাল কয়েকটা ম্যাচ মাইনাস খাইছি, কলম অনেক মাইনাস, বুঝছেন? এরপর ওই পারগুটারি ম্যাপ দিলে এক ফিরে একটা স্টার দিছি পর, এরপর হে ম্যাচটা কোনে গেছি বাইরে ইয়ে খাইছি আষ্ট মাইনাস, ওই যে আইডিতে যে মাইনাসগুলো খায় না ওই ইয়ে। তো যাও কষ্ট হরছি, খারাপও লাগছে, মেজাজও খারাপ হয়েছে, আবার কেমন যেন একটা আলাদা লেভেল শক্তি পাইলাম প্রথম প্রথম শেষকালে আর আনলে না।
তো গাইস, এই ছিল আমাদের আজকের ফানি ভিডিও অ্যান্ড বরিশালের ভাষার ভিডিও। আমার এই ভাষা নিয়ে আমি গর্ব করি, কারণ এটা আমার মায়ের ভাষা, আঞ্চলিক ভাষা। বাংলা ভাষার ভিতরেও প্রত্যেক এলাকা অঞ্চল ভেদে ভাষার ভিন্নতা রয়েছে, তাই কোনো জায়গার ভাষাকে ছোট করে দেখা একেবারেই আমাদের ঠিক হবে না। তাই তোমরা আজকে বড় ধরনের কমেন্ট করতে পারো যে আমাদের বরিশালের ভাষায় তোমাদেরকে ছোট্ট একটা ভিডিও উপহার দেওয়ার পর তোমাদের অনুভূতিটা কেমন, আমার প্রতি তোমার কেমন লেগেছে, সত্যিকারে মন দিয়ে একেবারে আজকে একটা কমেন্ট করবা, যে কমেন্টটা পড়ে আমি যাতে খুশি হই। তোমার এলাকার ভাষা দিয়েও কমেন্ট করতে পারো, বা তোমার এলাকা কোন জায়গায় কে কোন জেলা থেকে দেখতেছো সেই বিষয়টাও কিন্তু কমেন্ট করতে পারো। আমিও তো দেখি কোন কোন জেলা থেকে আমার ভিডিও দেখে আমার সাবস্ক্রাইবাররা। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভালো থেকো, সুস্থ থাকো, তোমাকে আঁকড়ে থাকা মানুষগুলোকে ভালো রেখো। খোদা হাফেজ।